মাতামুস সাবিল বিকাম?
<laughs> انت بتسجل وتقول مطعم السبيل 25.
লা 20।
এ আল্লাহ আল্লাহ,
لا 20 بعيد، 20 هنا آخر الشارع ب 20 جنيه.
ভাই ওই হচ্ছে 25 টাকা বলতেছে, 25 পাউন্ড, আমরা হচ্ছে 20 পাউন্ড দিয়ে মুলামুলি করতেছি।
এর আগে গেছি 30 পাউন্ড করি।
এই হলো বিষয়, যদি এভাবে মুলামুলি করে যান তাহলে টাকা কম লাগবে।
صور الشيخ 20 اركب.
ওকে ইনশাল্লাহ 20। ওকে আচ্ছা, যাই হোক রাজি করতে পারছি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্লাস শেষ করে আমরা হলো বাসার দিকে যাচ্ছি। প্রায় দিনের 2টা বাজতেছে এখন মিশরে। আজকে আমরা একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, সেটা হলো প্রায় সময় হচ্ছে অনেকে আমাদের কাছে জানতে চান যে মিশরে একজন শিক্ষার্থীর মাসিক খরচটা আসলে কত হয়ে থাকে। হ্যাঁ, তো মানে সর্বনিম্ন যেটা না হলে না, আমরা তো আসলে মানে যার টাকা আছে সেখানে অনেক টাকা খরচ করেও চলাফেরা করে, কিন্তু নির্দিষ্ট একটা খরচ যেটা হলে মোটামুটি আপনি মিশরে চলতে পারবেন, এটা নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমত আমরা যদি একটু বাসা ভাড়াটা আসি, যেটা মূল বিষয়, আপনি খান বা না খান, কিন্তু আপনার এখানে একটা বাসা তো অবশ্যই লাগবে। বাসা ভাড়াটা কত হতে পারে? মানে একেবারে নর্মাল থেকে শুরু করেন। আমার সাথে আমির হামজা সাহেব আছে, আমরা হচ্ছে দুজনেই নোয়াখালীর মানুষ, প্রায় চলাফেরা এবং যেখানে যাই একসাথে যাওয়া হয়। বাসা ভাড়াটা আমরা কত থেকে ধরতে পারি? একেবারে নর্মাল থেকে শুরু করি।
বাসা ভাড়াটা স্থান বুঝি আর কি, যেমন কায়রোর বিভিন্ন স্থান আছে।
আচ্ছা, আমরা যদি তাব্বাই ধরি, তাব্বাই সিট হিসাবে এক রুম না, সিটেরটা কত ধরতে পারি?
হ্যাঁ, সিট আবার সিটের প্রতি আবার বাসা আছে, মাফরুষা বাসা, গাড়ি মাফরুষা বাসা।
500 পাউন্ড। না, আমি একটু আপনাদেরকে একটু পরিষ্কার করি বিষয়টা। মিশর হচ্ছে আপনি দুই রকমের বাসা নিতে পারবেন, একটা হলো মাফরুষা আর একটা হচ্ছে গায়রে মাফরুষা। মাফরুষা আর গায়রে মাফরুষাটা যদি বলি, মাফরুষা বাসা হলো আপনি যখন বাসাটা নেবেন, বাসার মধ্যে সবকিছু থাকবে, সোফা থেকে শুরু করে চৌকি থেকে শুরু করে, মানে একটা বাসাতে মানে প্রয়োজনীয় যা যা থাকা প্রয়োজন জিনিসপত্র সবকিছু থাকবে, সেটাকে বলা যায় মাফরুষা বাসা। আর গায়রে মাফরুষা যেটা, সেটা হলো শুধু বাসাটা আপনি পাবেন, যেটা আমাদের বাংলাদেশের স্বাভাবিকভাবে আমরা নেই, কিচ্ছু থাকবে না। হ্যাঁ, তো গায়রে মাফরুষা যদি আমরা তাব্বাতে ধরি, এক সিট কত হতে পারে সর্বনিম্ন?
400 পাউন্ড, 500 পাউন্ড,
আচ্ছা, আমরা তাব্বায় হচ্ছে গায়রে মাফরুষা একটা বাসা, একটা সিট, এক রুমে দুইজন থাকতে পারে, এক সিটের ভাড়া ধরলাম হচ্ছে কত? 500 পাউন্ড। আনুষঙ্গিক ওয়াইফাই, কারেন্ট সবকিছু মিলে আরো 200 পাউন্ড ধরলাম। হ্যাঁ, তাহলে 700 পাউন্ডে আপনি তাব্বাতে থাকতে পারবেন। তাব্বা হচ্ছে একটু জনবহুল এলাকা, একটু অনুন্নত, এটা আপনারা বুঝে নিয়েন। আর আমরা যদি দাররাসা, গাইস, আব্দুবাসা, বাবুসা, আরিয়া ধরি, তাহলে আপনি এক সিট ন্যূনতম 2700 টাকাতে পাবেন, হয়তো আর একটু বেশি ধরতে হবে, 1000 টাকা ধরে রাখেন আশপাশে।
7 8।
আর আমরা কিন্তু পাউন্ড হিসেবে বলতেছি, 700-800 পাউন্ড ধরে রাখতে পারেন, মানে আরেকটু ভালো যেখানে সেখানে।
টাকা বলতে কিন্তু এটা মিশরীয় টাকা।
তবে এখন কিন্তু অনেক বেশি। ধরেন আমি নিজেও হচ্ছে কি তাব্বাতে থাকি, তো আমার হচ্ছে এক রুম, হ্যাঁ, তো আমার এক রুম কিন্তু ভাড়া অনেক, মানে যেটা হচ্ছে দাররাসায়ও এই টাকা দিয়ে বাসা পাওয়া যায়, ওই টাকা দিয়ে কিন্তু আমি তাব্বায় থাকি, মানে আমার হচ্ছে রুম হিসাবে একটু ভাড়া বেশি। আর আমরা যদি খাবার টাবার আনুষঙ্গিক সব কিছু মিলিয়ে ধরি, একজন স্টুডেন্ট মোটামুটি মিশরে চলার জন্য ন্যূনতম বাংলা টাকায় 8,000 টাকা সব কিছু মিলে বাসা ভাড়া সহ
খাওয়ায় হয় 7-8।
7-8 হাজার টাকা দিয়ে কিন্তু আপনি চলতে পারবেন। তবে চলতে পারবেন যে মানে একেবারে মানে মন মতো করে চলতে পারবেন বিষয়টা এমন না, হ্যাঁ, আপনি 7-8 হাজার টাকাতে আপনার চলার মতো হয়ে যাবে। যদি আপনি একেবারে রিল্যাক্সে চলতে চান, রিল্যাক্সে চলাফেরার জন্য আমি মনে করি যে 10 থেকে 12 হাজার টাকা হলে হয়, বাংলা টাকা, বাংলা 10 থেকে 12 হাজার টাকা হলে হয়।
মানে ব্যবহার খরচের সূত্রটা বোঝার জন্য সহজ হচ্ছে, মানে যার যেমন টাকা ভাঙার অভ্যাস অনুযায়ী মানে টাকা খরচ হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো সবকিছু মিলে আপনি হচ্ছে 10,000 টাকা ধরে রাখতে পারেন। 10,000 টাকা দিয়ে যে কেউ চলতে পারে। তবে মিশরে এমনও আছে 50,000 টাকা খরচ করে, হ্যাঁ, 50,000 টাকা খরচ করে, 20,000 টাকা খরচ করেও চলে অনেকে।
আচ্ছা, অবশ্যই আছে।
তো হচ্ছে আমাদের সবার পক্ষে ভাই সম্ভব না, আমরা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, তো আমাদের আমি মনে করি আমাদের জন্য 10,000 12,000 টাকা এনাফ। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি টাকা লেগে যায়, অনেক সময় প্রয়োজন হয়। তো সব কিছু মিলে তাহলে আপনারা এটুকু ধরে রাখতে পারেন যে আপনি মিশরে চলাফেরা সব কিছু মিলিয়ে বাংলা টাকা 8 থেকে 10 বা 12 হাজার এটার মধ্যে চলতে পারবেন। খাবার দাবার থেকে শুরু করে সব কিছু মিলিয়ে আপনার হয়ে যাবে। এরপরেও যদি আপনি আরও বেশি খরচ করতে চান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ, অনেক বেশি খরচ হয়ে যাবে। তবে মিশরে আসলে একজন স্টুডেন্টদের জন্য একজন স্টুডেন্টের খরচ 10 থেকে 12 হাজার টাকা। এই 10 থেকে 12 হাজার টাকার মধ্যে আপনার খাবার দাবার, এরপর হলো রুম ভাড়া, বিশেষ করে রুম ভাড়া এবং খাবার দাবার, হ্যাঁ, এবং ক্লাসে আসা যাওয়া।
ক্লাসে আসা যাওয়া।
আর এখানে আসা যাওয়ার জন্য দুইটা মাধ্যম আছে। একটা হলো আপনি লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করে চলাফেরা করতে পারবেন, যেটা আমরা করি, এখন হাঁটতেছি। চাইলে হচ্ছে আমরা একটা মাইক্রো নিয়ে ডিডি বা উবার নিয়ে বাসায় চলে যেতে পারতাম, আমাদের 70 টাকা, 70 পাউন্ড, 80 পাউন্ড আসতো। তো আমরা সেটা করতেছি না, আমরা একটু হাঁটতেছি, হেঁটে যাচ্ছি, টাকা কম লাগবে। তো আপনি যদি চান যে না আমি লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করব না, আমি হলো মাইক্রো ব্যবহার করব সব সময়, তাহলে আপনার প্রত্যেক দিনেই 100 টাকা যাতায়াত খরচ চলে যাবে। তো 100 করে যদি 3000 পাউন্ড আমরা যদি, অনেক টাকা। তো যদি আপনি লোকাল ট্রান্সপোর্ট যেভাবে সবাই ব্যবহার করে, বাংলাদেশে আমরা ব্যবহার করছি, ওটা ব্যবহার করেন, বেশি টাকা যাবে না। গাড়ি ভাড়া এবং খাবার দাবার সবকিছু মিলিয়ে আপনি হলো 10,000 টাকা, বাংলা 10,000 টাকার মতো চলতে পারবেন ইনশাল্লাহ। আশা করছি আপনারা খরচের ব্যাপারটা জানতে পারছেন, মিশরে আসলে কত টাকা যায়, কত টাকা কি।
ডানে ডানে ডানে
আমরা হচ্ছে রাস্তা পার হচ্ছি, এই যে আমাদের বাসা মোটামুটি একটু দূরে আছে থেকে।
আসেন।
তো আজকের ভিডিও এটুকুই, আশা করছি সবাই খরচের ব্যাপারটা বুঝতে পারছেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর কিছু?
না, আর কিছু না। আর আসার বিষয়ে
ও আচ্ছা, যারা হচ্ছে মিশর আসতে চান, হ্যাঁ আপনারা অনেক সময় হচ্ছে আমাকে নক করেন অনেক সময়, ভাই আমি হচ্ছে এই ব্যাপারটা নিয়ে কাজ করি না এবং এই ব্যাপারে আমি আপনাদেরকে কোনো হেল্প করতে পারবো না, এটার জন্য অনেক বেশি দুঃখিত। মিশর হচ্ছে যারা লোক আনে এই লোক হচ্ছে একেবারে আলাদা, মানে যারা আনে তাদের সাথে হচ্ছে কথা বলে আনবেন, কথা বলে আসবেন, অনেকে হচ্ছে আনে। তো এই ব্যাপারটা নিয়ে হচ্ছে আমি কোনো হেল্প করতে পারবো না। অনেকে মেসেজ করেন, সোজা সাপটা বলে দিলাম। মানে আমি অনেক বেশি দুঃখিত যে আপনাদেরকে হেল্প না করার কারণে, অন্তত এই ব্যাপারটাই।
আসার পরে হেল্প পাবেন, সমস্যা কি?
আসার পর হেল্প পাবেন, আপনার যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমরা মানে কিছুটা হলেও তো বাই হিসাবে আমার দেশের মানুষ হিসাবে করে দিতে পারবো, কিন্তু
না, সুবিধা হচ্ছে আপনি পরিচিত কারোর মাধ্যমে আসেন, এখানে আসার পরে ভর্তি এগুলো যদি হেল্প চান আমরা হেল্প করতে পারবো, সমস্যা নেই। তবে আসার ক্ষেত্রে যার মাধ্যমে আপনার পরিচিত কারোর মাধ্যমে আসতে হলে ভালো।
হ্যাঁ পরিচিত কারো মাধ্যমে আসার চেষ্টা করবেন, আপনার যেভাবে কম খরচ হয়। আমরা আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে এই কাজ জানিও না, কখনো করা হয় না, কাউকে আনি না, এই জন্য আমি অভ্যস্ত না। তো আপনারা অবশ্যই পরিচিত কারো মাধ্যমে আসার চেষ্টা করবেন। আমরা হচ্ছে ওর সিএনজিতে করে যাবো, ক্যামেরা দেখে বলতেছে।
আর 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 ব্লুটুথ দি, ব্লুটুথ দি, আর ব্লুটুথ দি।
حبيبي عامل إيه النهارده؟
সালাম আলাইকুম।
كويس؟
কিছু জিজ্ঞেস না? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
وانت أخبارك إيه؟
ايه الحمد لله.
الحمد لله.
وانت كيف؟
صورنا الحمد لله كويس الحمد لله.
زي حالك؟
হাবিবি
تمام كويس؟
مطعم السبيل بكام؟
<laughs> انت بتسجل وتقول مطعم السبيل 25.
لا 20.
ايه الله لا.
لا 20 بعيد، 20 هنا آخر الشارع ب 20 جنيه. يا باشا ماشي، تعالى جنبي يا ابني من هناك عشان تتصور.
ايه نحن ندرس هنا، نحن نذهب في كل يوم 20 جنيه 20 جنيه.
20؟
نوع 20 25، اركب ب 20.
لا ভাই, ওই হচ্ছে
يا حمزة يا حمزة
25 টাকা বলতেছে, 25 পাউন্ড, আমরা হচ্ছে 20 পাউন্ড দিয়ে মুলামুলি করতেছি।
এরা গেছে 30 পাউন্ড করি।
এই হলো বিষয়। যদি এভাবে মুলামুলি করে যান তাহলে টাকা কম লাগবে, খরচ কম হবে। হাবিবি
যাত্রী মারামারি লাগতেছে মেয়ে।
হাবিবি, সিএনজি কিন্তু আবার সব এলাকায় চলে না। হ্যাঁ সিএনজি হচ্ছে বিশেষ করে আমরা যেখানে থাকি হচ্ছে তাব্বায় তো চলে, কিন্তু আপনি সব জায়গায় সিএনজি পাবেন না। হাবিবি
মান হামজা ওদের সাথে আরবি ভাষায় বলি এক ভিডিও করা দরকার, দেখুন মানুষ একটু বুঝতো না।
হাবিবি ইনশাল্লাহ।
মান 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 সাহেব এ
هتفعل 25
<laughs>
25 عشان الكاميرا. انت هتودي الفيديو ده فين؟
فيديو موجود.
هتوديه السودان؟
لا من بنغلاديش
انجلنش
সুদান?
وهو من السودان.
لا أنا من بنغلاديش. تعرف بنغلاديش؟
لا.
ايه لماذا لا تعرف بنغلاديش؟
لا والله جنب الهند.
جنب الهند.
ايوه.
أيوه.
حبيبي أنا عن تل الهند.
السلام عليكم.
هند؟
آه.
آه.
جنب الهند.
أنا انت جنب الهند؟
أيوه.
أيوه.
يعني إحنا جيران. اركب 25.
هو الصديق.
هو صديقك؟
أيوه.
هو البتاع ده بيطلع صوت يعني ولا إيه؟ ولا مايك؟
مايك مايك. أيوه.
هتحبسونا انتوا بالمايك ده. تعالي هنا يا نسا.
مايك مايك.
المايك ده والله.
أيوه.
ماشي يا معلم، انتوا عاملين إيه دلوقتي في الغربة؟
<laughs> أوكي.
مرتاحين؟ انت رايح فين؟ يا حمزة؟ أنا بعمل فيلم يا حمزة.
أوكي.
زباين إيه؟ مش شايف الكاميرا؟
20 ان شاء الله.
مش شايف المايك؟ قول اي كلمة طيب للجمهور.
صديق.
السلام عليكم.
এখনো রাজি করাতে পারতেছি না, দেখি রাজি হয় কিনা।
بجد والله. ماشي، صور الشيخ، صور الشيخ.
সালাম আলাইকুম।
الشيخ تعبان. الشيخ ده طالع من الفجر، من الفجر طالع شغال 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 بالتوك توك، شغال بالتوك توك بالفجر الشيخ.
يلا يا عمر خذهم <laughs> বাইরে। يا عم ركبوا وامشي بقى يلا.
بس طيب صور معايا طب قبل ما تمشي. طيب صور الشيخ.
ওকে ইনশাল্লাহ 20।
20 اركب.
ওকে আচ্ছা, যাই হোক রাজি করতে পারছি ভাই, উঠে যাই। অবশেষে তারা আমরা রাজি করলাম 20 টাকা দিয়ে। এই হলো অবস্থা। আপনি এভাবে মুলামুলি করে যাবেন, মানে সিএনজিতে যাবেন, টাকা কম লাগবে, খরচ কম হবে।
أيوه يا صديقي، أيوه.
ওকে ওকে, সালাম আলাইকুম।